নমস্কার বন্ধুরা, welcome to my channel Rintur Rannaghar. আজ আমি তোমাদের সাথে আমার মায়ের থেকে শেখা একটা রেসিপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সেটা শেয়ার করছি। এটি করতে যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, উপকরণগুলি হলো বাঁধাকপিটাকে ভালো করে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে মাছের মাথা, রুই মাছের মাথা, আর আলুটাকে এরকম কেটে নিয়েছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, এখানে হচ্ছে আদা জিরে বাটা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে এমনি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আর ফোড়নের জন্য লাগবে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর একটু গোটা জিরে আর তেজপাতা। প্রথমে মাছের মাথাটা ভেজে নেবো, তার জন্য এখানে লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। আমার মাছের মাথাগুলো তোলা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। এবার আমি ফোড়নের জন্য যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর কেটে রাখা আলুগুলো, তোমরা চাইলে আলুগুলো আগেও ভেজে রাখতে পারো। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হোক। আমি এর সঙ্গে চেরা যে কাঁচা লঙ্কাটা ছিল এটাকেও দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই যে আদা জিরে বেটে রেখেছিলাম এটাকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবে।
একটু লবণ দিচ্ছি, একটু ভাজা ভাজা হোক। এবারে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো এর মধ্যে, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে, আর একটু চিনি। মশলাটা একটু ভাজা হোক। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা বাটি দেওয়া একটু জল অ্যাড করছি। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাটা একটু কষানো হোক ভালো করে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আর মশলার গা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি বাঁধাকপিটাকে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে দেখবো যে জল ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকনাটা একবার খুলে দেখি বাঁধাকপিটা কী অবস্থায় আছে। বাঁধাকপিটা খুব সুন্দর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আবার একবার আমি। আপনারা চাইলে বাঁধাকপিটা আগে শুধু ভাপিয়ে নিয়েও করতে পারেন, তাতে টেস্টটা অনেকটা কমে যায়। এরকম করলে টেস্টটা অনেকটা ভালো হয়। বাঁধাকপিটা যতক্ষণ আমি মশলার সাথে মেশাচ্ছি ততক্ষণ চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই বাঁধাকপি রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি, মানে যেরকম করলাম আমার মাও সেম এরকমই বানাতো। আজ আমার মা হয়তো আমার কাছে নেই, কিন্তু তার সমস্ত শেখানো রান্নাগুলো আমার কাছে আছে। তাই আমি যতটুকু পারছি, যেটুকু করতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের এই রান্নাগুলো ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে চেষ্টা করে দেখো, দেখবে খুব সুন্দর হবে। আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকনাটা খুলেছি, বাঁধাকপিটা কম অবস্থায় আছে। এবার আমি ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল ওগুলোকে একটু ভেঙে নিয়েছি। এবার আমি ওগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথার সাথে বাঁধাকপিটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু জল অ্যাড করবো, কারণ আমি আমার মাকে দেখেছি একটু জল অ্যাড করতে, তাহলে বাঁধাকপিটা খুব সুন্দর সেদ্ধ হবে। তোমরা চাইলে জল নাও অ্যাড করতে পারো, তোমরা চাইলে চাপা দিয়ে দিয়ে রান্না করতে পারো, তাহলেও বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। কিন্তু আমি আমার মাকে যেহেতু দেখেছি এর মধ্যে জল অ্যাড করতে, তাই আমি এর মধ্যে একটু জল অ্যাড করব। খুব সুন্দর করে বাঁধাকপিটা আমার কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করছি। তোমরা চাইলে অ্যাড করতেও পারো, আবার নাও পারো।
তিনবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম এবং নুনও অ্যাড করেছিলাম একটু। এবার দেখুন বাঁধাকপিটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, অনেকটা সেদ্ধ বলতে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আলুগুলোকে একটু এরকম ঘেটে দিচ্ছি। মাকে দেখেছি আলুগুলোকে এরকম ঘেটে দিতে, আলুগুলো একটু বড় বড় কাটতো আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এরকম একটু কেটে কেটে দিত। তাই আমিও এটাই শিখেছি আমার মায়ের থেকে। তাহলে নাকি বাঁধাকপির তরকারিটা একটু মাখা মাখা হয়। দেখুন তরকারিটা কি সুন্দর মাখা মাখা হয়েছে। আপনারা এরকম প্রসেসে একবার রান্না করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, খারাপ লাগবে না। এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে মেসেজ করে। এবার নামানোর আগে আমি একটু ঘি অ্যাড করছি। ঘি অ্যাড করলে ফ্লেভারটা আর একটু সুন্দর হয়। তোমাদের যদি এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবে। আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।